আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনলাইনের মাধ্যমে মাত্র 20 টাকা খরচ করে আপনার জমির খতিয়ান খুব সহজেই সংশোধন করতে পারবেন। আপনার জমির খতিয়ানে যদি ভুল থাকে তাহলে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে মাত্র কয়েক মিনিটেই এই কাজটি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জমির খতিয়ান সংশোধন করার জন্য আপনি সর্বপ্রথম আপনার মোবাইলটি হাতে নেবেন, তারপর ক্রোম ব্রাউজারে যাবেন, এখানে সার্চ করবেন land.gov.bd। জমি সংক্রান্ত সেবার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার হাতে থাকা মোবাইল দিয়েই আপনার জমির খতিয়ান সংশোধন করতে পারবেন। তবে আপনাদেরকে আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনার কম্পিউটার থেকে ব্রাউজারে প্রবেশ করবেন। ব্রাউজারে প্রবেশ করার পর এখানে আপনি সার্চ করবেন land.gov.bd। এটি ভূমি মন্ত্রণালয়ের ভূমি সেবা সম্পর্কিত একটি ওয়েবসাইট। আপনারা এই ওয়েবসাইট থেকে জমির খতিয়ান সংশোধন করতে পারবেন। আপনাদেরকে সবার শুরুতে এখানে অ্যাকাউন্ট করে নিতে হবে। আপনি যদি ভূমি সেবা সংক্রান্ত বিভিন্ন কাজ করতে চান বা সহযোগিতা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে নিতে হবে। শুরুতে অ্যাকাউন্ট করার জন্য আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে লগ ইন লেখা রয়েছে, আপনারা এই লগ ইনের উপর ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন নাগরিক বা সংস্থা, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখানে আপনাকে অ্যাকাউন্ট করার জন্য মোবাইল নাম্বার এবং ইমেল দুই ভাবে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। তো আপনাদেরকে মোবাইল নাম্বারের মাধ্যমে দেখাচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেম ইংলিশে, আপনার এনআইডি কার্ড অনুসারে আপনার পুরো নামটি এখানে দিয়ে দিবেন। সঠিকভাবে আপনার নামটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা রয়েছে। সঠিকভাবে এই ক্যাপচাটি বসানোর পর আপনি দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড নাম্বার চলে আসবে। এই ওটিপি কোড নাম্বারটি বসিয়ে সাবমিট করুন এই লেখার উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে। এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। কিভাবে পাসওয়ার্ড দিবেন সেটি নিচে লেখা রয়েছে। আপনারা এই লেখাটি পড়ে বুঝতে পারবেন যে কিভাবে আপনাকে পাসওয়ার্ডটি দিতে হবে। তো এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তারপর নিচে ওই পাসওয়ার্ডটি পুনরায় লিখে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড হালনাগাদ করুন, এখানে ক্লিক করবেন। এই পাসওয়ার্ড পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার জন্য দরকার পড়বে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল কমপ্লিট 20%, অর্থাৎ 20% প্রোফাইল কমপ্লিট রয়েছে। আপনাদেরকে এখন এটি 100% কমপ্লিট করতে হবে, তা না হলে আপনি এখান থেকে কোনো ধরনের সেবা নিতে পারবেন না। আপনার প্রোফাইলটিকে 100% কমপ্লিট করার জন্য আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন প্রোফাইল লেখা রয়েছে, আপনি এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন not verified account, এখানে আপনাকে ভেরিফাই করতে হবে, এর জন্য আপনি এই ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর আপনার এনআইডি কার্ডের নাম্বারটি ইংলিশে দিতে হবে এবং এখানে আপনার জন্ম তারিখ, মাস, সাল দিতে হবে। তারপর এই আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার নাম চলে এসেছে, পিতার নাম চলে এসেছে এবং মাতার নাম চলে এসেছে। এখানে আপনার নিজের নামটি নিচের এই ফাঁকা বক্সে লিখে দিবেন সঠিকভাবে। তারপর আপনার পিতার নামটি লিখে দিবেন এবং তারপর আপনার মাতার নামটি লিখে দিবেন। উপরে যেভাবে দেখতে পাচ্ছেন এই অনুসারেই আপনার এই তিনটি বক্স আপনি পূরণ করবেন। পূরণ করার পর এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক চলে আসবে। তারপর হালনাগাদ এবং যাচাই এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এরকম একটি ফর্ম চলে আসবে এবং উপরে দেখতে পাচ্ছেন আপডেট প্রোফাইল ইনফো, এখানে ক্লিক করবেন। এই ফর্মটি পূরণ করতে হবে। এখানে আপনার পিতার নাম দিতে হবে, মাতার নাম দিতে হবে, বার্থ প্লেস অর্থাৎ কোথায় জন্মগ্রহণ করেছেন, আপনার ধর্ম, রক্তের গ্রুপ, ন্যাশনালিটি বাংলাদেশি, এই তথ্যগুলো আপনারা সঠিকভাবে পূরণ করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি কোথায় বর্তমানে থাকছেন এবং আপনার এনআইডি কার্ডে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস কি, সেই তথ্যগুলো দিয়ে সঠিকভাবে আপনারা পূরণ করবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলটি 100% কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চাইলে আপনি এখান থেকে ভূমি সংক্রান্ত সেবা গ্রহণ করতে পারবেন। তারপর এখানে কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন, mutation, LD tax, land record এবং ম্যাপ। তো এখান থেকে আপনি আপনার খতিয়ানটিকে সংশোধন করার জন্য ল্যান্ড রেকর্ড এন্ড ম্যাপ এই লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন খতিয়ানের ধরন রয়েছে, সার্ভে খতিয়ান নাকি নামজারি খতিয়ান। তো আপনি যেই খতিয়ানটি সংশোধন করতে চাচ্ছেন সেটি সার্ভে খতিয়ান নাকি নামজারি খতিয়ান সেটি এখান থেকে দিয়ে দিবেন। যেহেতু আমার এটি নামজারি খতিয়ান, এখান থেকে আমি নামজারি খতিয়ানের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে রয়েছে বিভাগ, এখান থেকে আপনার বিভাগটি সিলেক্ট করবেন, আপনি কোন বিভাগের বাসিন্দা। বিভাগ সিলেক্ট করার পর এখান থেকে জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর আপনার উপজেলাটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার মৌজাটি সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে খতিয়ানের তালিকা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার কাঙ্ক্ষিত খতিয়ানটি এখান থেকে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমি আমার কাঙ্ক্ষিত খতিয়ানটি সিলেক্ট করেছি। এই খতিয়ান নাম্বারটি হচ্ছে 304। জমির পরিমাণ দাগ নাম্বার সহ দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে সংশোধন করুন, এখানে এই সংশোধন প্রয়োজন এই লেখার উপর ক্লিক করবেন। সংশোধনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন খতিয়ান সংশোধনের জন্য আবেদন। তো এখানে আপনি খতিয়ানের কি কি সংশোধন করবেন সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যদি নামের বানানে ভুল থাকে তাহলে এটির পাশে টিক মার্ক দিবেন, মালিকের ঠিকানা ভুল থাকলে এটির পাশে টিক মার্ক দিবেন, শ্রেণী ভুল থাকলে টিক মার্ক দিবেন। তো যেহেতু আমার জমির দাগ নাম্বারে ভুল রয়েছে, তাছাড়া সবকিছু ঠিক আছে,
এখান থেকে আমি শুধুমাত্র দাগ নাম্বার ভুলের পাশে টিক মার্ক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন বর্তমান অবস্থা। এখানে বর্তমান অবস্থা বলতে
বর্তমানে আপনার জমির দাগ নাম্বার কত রয়েছে, মানে সেই ভুল দাগ নাম্বারটি কত সেটি এখানে দিয়ে দিবেন।
তো আমার জমির ভুল দাগ নাম্বার হচ্ছে 101, সেটি এখানে দিয়ে দিলাম বর্তমান অবস্থা। তারপর এখানে রয়েছে প্রস্তাবিত সংশোধন, এখানে দিব 102। তার মানে
আমার বর্তমানে জমির দাগ নাম্বার আছে 101, যেটি ভুল। আমার মূলত জমির দাগ নাম্বার হবে 102,
সেটি আমি দিয়ে দিব প্রস্তাবিত সংশোধনের ঘরে। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রমাণক 1, প্রমাণকের নাম। তো এখান থেকে আপনাকে প্রমাণক সাবমিট করতে হবে। এখন কথা হচ্ছে আপনি কি প্রমাণক সিলেক্ট করবেন। দেখেন এই বিষয়ে একটি নির্দেশনা দেয়া রয়েছে, এই নির্দেশনাটি আপনারা ভালো মতো পড়ে নেবেন। তো এখান থেকে
আপনার জমির খতিয়ানে কি ভুল রয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে কাঙ্ক্ষিত কাগজপত্রটি
এখানে সংযুক্ত করতে হবে। তো আমি সংযুক্ত করে দিয়েছি। সংযুক্ত করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে আবেদন করুন। আপনি এই আবেদন করুন এই লেখার উপর ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা চাইলে মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ, উপায় এই ওয়ালেটগুলোর মাধ্যমে 20 টাকা পেমেন্ট করতে পারবেন।
এখানে বিকাশ সিলেক্ট করার পর আপনার বিকাশের মোবাইল নাম্বারটি দিবেন, যেই বিকাশ অ্যাকাউন্টে 20 টাকা ব্যালেন্স থাকবে। তারপর আপনার বিকাশের পিন নাম্বারটি দিবেন, তাহলেই আপনার বিকাশ থেকে 20 টাকা কেটে নেওয়া হবে। এভাবেই আপনারা অনলাইনে 20 টাকা পেমেন্ট করে আপনার খতিয়ানটি সংশোধন করতে পারবেন। সংশোধনের আবেদন শেষ হলে আপনাদেরকে একটি রেফারেন্স নাম্বার দেওয়া হবে। সেই রেফারেন্স নাম্বার দিয়ে
আপনারা আপনার আবেদনটি কোন পর্যায়ে রয়েছে এখানে সেই রেফারেন্স নাম্বারটি দিয়ে অনুসন্ধানে ক্লিক করলেই
আপনার আবেদনের অবস্থাটি দেখতে পাবেন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে কিভাবে অনলাইনে 20 টাকা খরচ করে জমির খতিয়ান সংশোধন করা যায়। জমি জমা সংক্রান্ত পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।